দশমী অর্থাৎ বিজয়া বা বিসর্জন, অর্থাৎ এই অবস্থায় সাধক সর্ববিষয়ে সর্বপ্রকারে সফলতা লাভ করিয়াছেন, সাধক আপন অভীষ্ট সাধনায় কৃতকার্য হইয়াছেন, অথবা সাধক ছেলেখেলা বা বাহ্যিক আমোদ আহ্লাদ বিসর্জন বা পরিত্যাগ করত সত্য লাভ করিয়াছেন, হৃদয়ে সত্যের প্রতিষ্ঠা করিয়াছেন, নিজে সত্যে প্রতিষ্ঠিত হইয়াছেন। এখানে বিজয়া বা বিসর্জন অর্থে মাকে ত্যাগ বা সত্যকে ত্যাগ নয়; এখানে বিসর্জন অর্থে তামসিক, রাজসিক ভাবগুলির মূলোচ্ছেদ সাধন, অর্থাৎ কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, কুটিলতা, মিথ্যা, প্রতারণা, প্রবঞ্চনা প্রভৃতি অসত্যের উচ্ছেদ সাধন করত সাধক সত্যগুণসম্পন্ন হইলেন, সত্যে প্রতিষ্ঠিত হইলেন, মাকে হৃদয়ে প্রতিষ্ঠা করিলেন বা আত্মপ্রতিষ্ঠ হইলেন। যখন সাধক আপনার ভিতরে মাকে পাইলেন, সত্যের প্রতিষ্ঠা করিতে পারিলেন, তখন বাহ্য পূজা বা অনুষ্ঠানের আর প্রয়োজন নাই। তাই দশমীতে প্রতিমা বিসর্জন করত বিজয়া বা প্রতিষ্ঠার অনুষ্ঠান। সুতরাং বিজয়া অর্থে বিসর্জন নয়, প্রতিষ্ঠা। আবার বিসর্জন না হইলে প্রতিষ্ঠাও হইতে পারে না, কেননা একই সময়ে একই স্থানে দুইটি বস্তু থাকিতে পারে না, ইহা স্বতঃসিদ্ধ। কাজে কাজেই অসত্যের বিসর্জন না হইলে সত্যের প্রতিষ্ঠা কিরূপে হইবে? বিজয়ত্ব লাভই বা কিরূপে হইবে? অতএব প্রতিষ্ঠাই বিসর্জন বা বিজয়া, আবার বিসর্জনই প্রতিষ্ঠা বা বিজয়া। জয়গুরু।